আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমি আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো,
গত রাতে যে বৃষ্টি পড়ল জীবনে এমন দেখিনি। আকাশ যেন কাঁদতে কাঁদতে বুকের দাহ ফেলেনি। ঝড়ের হাওয়ায় ধানের খেতে ডুবে গেল সোনার ধান। স্বপ্ন ভরা সেই মাঠ এখন দুঃখে ভরা প্রাণ। ধানের খেতে শুয়ে আছে সোনার গাছ সব কাত, বৃষ্টির জলে ভেসে গেছে কৃষকের শতরাত। জমির মাঝে নেট পেতে মাছ ধরে জনে জনে, হাসির সাথে লুকিয়ে আছে কান্না বুকের কোণে। পাকা ধানগুলো ডুবিয়ে গেল এই বৃষ্টির তেজে, স্বপ্ন ভাসে জলের সাথে কৃষক বসে কাঁদে। বৃষ্টির ধারা স্রোতের মতো বইছে অবিরাম, কৃষকের মুখে আশা নেই, ভেসে গেছে স্বপ্ন ঘাম। তবুও মন হার মানেনি, বুক ভরা জেদ রয়, ফিরে পাবে আবার ফসল এই বিশ্বাসী সয়। আকাশ হবে আবার নীল, উঠবে নতুন ভোর, ধানের ক্ষেতে হাসবে রোদ, শুকাবে হৃদয় ঘোর। আজকের দুঃখ যাবে কেটে, আসবে সুখের দিন, কৃষকের ঘাম ফুটবে আবার বাংলার সোনার চীন। ফাঁকা ধানের শীষগুলো আজ জলের তলে হারায়, সোনালি সেই হাসি মুছে চোখের অশ্রু ঝরায়। প্রকৃতি কেন এমন করে বুঝি না তার রাগ, কখনো দেয় রোদে আগুন, কখনো বন্যার ভাগ।